ওমা ওমা দেখো কাল বৈশাখী ঝড় চলে এসেছে। ওমা তাড়াতাড়ি ঘরে চলো, আজকে আর ভিডিও করা হবে না, চলো চলো।
এ ছুটকি, ঘরে যাব না, তুই এখানে দাঁড়া দাঁড়া, ঘরে যাবি না।
কেন কেন?
না তুই এখানে দাঁড়া, তুই না প্রতিদিন বলিস মা আজ মামা বাড়ি যাব, মামা বাড়ি যাব, মামা বাড়ি যাব, এই হাওয়াতে তোকে মামা বাড়ি নিয়ে ধপাস করে ফেলাবে।
হ্যাঁ বলো।
তুই এখানে দাঁড়িয়ে থাক, ঘরে যাবি না, ঘরে যাবি না, তুই দাঁড়িয়ে থাক।
না মা, ওমা আমি ঘরে যাই।
এই ছুটকি, এই দেখ তোর জন্য আমি কতগুলো কয়েন চকলেট এনেছি, নে নে খেয়ে নে।
কি?
আরে কয়েন চকলেটটার খোসাটা তো ছাড়িয়ে খাবি।
ও ঠিক আছে।
আরে খোসা খাচ্ছিস কেন? তুই কি চকলেটটাও খেতে জানিস না?
তাহলে
চকলেটটা খা, খোসাগুলো খাচ্ছে দেখো।
ও ঠিক আছে। হুম খুব টেস্টি, দাও দাও সবগুলো দিয়ে দাও। হুম মাম্মি মাম্মি মুঝে কুল দে দো না।
এলে বেটা,
और एक
এলে বেটা,
और एक
এলে বেটা,
और एक।
मुझे कुल खाऊंगा नहीं है, सब तुमको दे दिया। ले ले ले।
ফিঙ্গার চিপস খাই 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 খাই। ওরে বাবা কি ঝাল কি ঝাল, আর খাবো না।
ফিঙ্গার চিপস খাই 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 খাই। ও বাবা কো কি ঝাল কি ঝাল, আর খাবো না খাবো না। ফিঙ্গার চিপস খাই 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 খাই। কি ঝাল, আর খাবো না খাবো না।
ফিঙ্গার চিপস খাই খাই খাই। ওরে বাবা রে, কি জাল, আমি আর খাবো না।
আয় ছুটকি,
ওরে বাবারে লাল ভূত লাল ভূত আমাকে ধরবে। ওরে বাবারে, ওমা ওমা তুমি নিয়ে যাও।
আরে শুনে যা, আরে দেখবি তো, কাছে আয়।
কি হয়েছে? কি এটা?
এটা কি দেখ।
ও এটা তো মুখোশ।
হ্যাঁ তোর জন্য একটা মুখোশ এনেছি, তুই তো ভয়তে পালাচ্ছিস।
ইয়ে
মুখে দিয়ে দেখ তো কেমন লাগছে। ভালো।
হ্যাঁ আমার সোনা ভালো, আমি খুব খুশি।